আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, আগে প্রথম খবর, ইন্ডিয়ার পেঁয়াজ আমদানি কমে যাওয়ার কারণে পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে। আমরা জানাবো পেঁয়াজের বাজার দর, দেখতে থাকুন। কত দাম হলো এটা?
3800 কইছে। 38, 39, 41 এরকম।
সর্বোচ্চ 4100 টাকা দাম হয়েছে আজকে, তার মানে কম মান অনুযায়ী পেঁয়াজের দাম। আর একটা পেঁয়াজ দেখতেছি, এটা কত দাম হয়েছে সর্বোচ্চ?
এটা সর্বোচ্চ 3800 টাকা দাম।
3800। পেঁয়াজের মানটা একটু সামান্য দুর্বল হওয়ার কারণে একটু দাম একটু কম হয়েছে। আর একটু দেখি, আর একটা পেঁয়াজ দেখি, এটা খাবার পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
এটা 4000 দাম হয়েছে।
4000 টাকা দাম হয়েছে আজকে। মান একটু ভালো রে, আজকে পেঁয়াজ একটু দাম বাড়তি মনে হয়ে গেছে। এটা কত দাম হলো ভাই?
4100।
4100 দাম হয়েছে। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি 4600, 4500।
4500, 4600 চাইছে, 4100 পর্যন্ত দাম হয়েছে। আমরা একটু বাজার দেখি যে কি অবস্থা বাজারে। আজকে বাজারে একটু বাড়তি মনে হইতেছে। আজকে কি দর কিনতেছেন পেঁয়াজ?
আজকে 4200 মাথা, 4000 চলতি রানিং। কি
ও 4000 থেকে 4200 টাকা পর্যন্ত দাম আছে। ভালো মানের পেঁয়াজ, মানের যে দাম ভাইরা কিনতেছে, ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, দেখতে থাকুন। আমার এক ভাই ভালো মানের একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে। ভাই এটা কত দাম হলো?
এটা দাম আছে ভাই, হয় নাই এখন তোরে।
দাম এখনো হয় নাই ভাই, কেবলই নিয়ে এসে নামাইছে, এখনো দাম দর হয়ে সারে নাই, দাম দর হবে। একটা বীজ পেঁয়াজ দেখতেছি, এটা কার? এটা কত দাম হয়েছে ভাই? এটা কত দাম হলো?
জি, এটা দাম হইতেছে 7000, 7500।
এটা কত দাম হয়েছে? 7000, 7500 টাকা পর্যন্ত দাম হয়েছে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো লাল তিরকিং।
লাল তীর কিং জাতের পেঁয়াজ ভাই নিয়ে আসছে। এটা কতটুকু জায়গা লাগানো যায় এই জমি এটুক দিয়ে?
এক মন দিয়ে, আপনার হলো 2 কাঠা 2.5 কাঠা।
এক মন দিয়ে দুই কাটা আড়াই কাটা লাগানো যাবে। আর একটা ভালো মানের একটা খাবার পেঁয়াজ দেখতেছি, কত দাম হয়েছে?
4000।
4000। আজকে ভালো মানের পেঁয়াজ 4000 থেকে 41 42 পর্যন্ত দাম আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। আমার কাকা একটা ভালো মানের পেঁয়াজ নিয়ে আসছে। কাকা দাম হয়েছে?
না, এটা দাম হয় না, কেবল আসলাম।
ও কাকা কেবল দাম নামাইছে। ভালো মানের একটা পেঁয়াজ, এটা হয়তো একটু বাড়তি দাম যাবে। আমাদের ভাই ভালো মানের একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে। ভাই কত দাম হইলো?
4050।
4050 টাকা দাম হয়েছে ভাই এই পেঁয়াজটা। মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি একটা পেঁয়াজ। আর একটা দেখছি আর একটু ভালো পেঁয়াজ, এটা কত দাম হলো ভাই?
এটা 4200, 4250 বলতেছে।
4250 টাকা পর্যন্ত বলছে। আর একটু দেখবে ভাই, আপনি চাইছেন কত?
আমি 4500 চাইছি।
ভাই 4500 চাইছে, পেঁয়াজের দাম একটু বাড়তি। আমার এক ভাই কিছু ভালো মানের খাবার পেঁয়াজ নিয়ে আসছে। ভাই দাম দর হয়েছে?
আসসালামু আলাইকুম, আমার নাম রাজু মাতুব্বর।
রাজু ভাই, রাজু ভাই এটা কত দাম হয়েছে?
এটা দাম হয়েছে ভাই 4200 টাকা।
4200 টাকা দাম হয়েছে। আপনি এখন দেন নাই। এটা পেঁয়াজটা একটু ভালো মানের। কত আপনি কত চাইতেছেন?
আমি 4600 চাইতেছি।
হ্যাঁ প্রিয় দর্শক, এই পেঁয়াজটা মাঝে দামটা একেবারে পড়ে গেছিল, আবার একটু পেঁয়াজ দাম ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি কমার কারণে আবার একটু দাম বাড়তির দিকে। এই পেঁয়াজ টাকা কাকা, এটা কত দাম হয়েছে? দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে ভাই 4100।
কত দাম হয়েছে? 41 টাকা। একটু পেঁয়াজ ছোট ছোট মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ 41 টাকা দাম হয়েছে। আর একটা খাবার পেঁয়াজ দেখছি, এটা কত দাম হয়েছে?
4000।
এটা 4000। একটা দেখেন পেঁয়াজের মান অনুযায়ী দাম, একটা হচ্ছে 4200, আর একটা 4100, আর একটা 4000। তার মানে মান একটু ভালো হলে দামটা একটু বেশি আছে। খাবার পেঁয়াজ কত দাম হয়েছে?
4000 টাকা দাম।
4000 টাকা দাম হয়েছে। বাইরের পেঁয়াজটা একটু ভালো, কিন্তু একটু ছোট হওয়ার কারণে দাম একটু কম কম মনে হচ্ছে, 4000 টাকা। আর একটা দেখছি খাবার পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
এটাও 4000 কাকা।
4000 টাকা দাম হয়েছে। একটু বাইরে দেখতেছে, আজকে বাজার একটু বাড়তি, বাইরে একটু দেখে শুনে বিক্রি করবে, সাথেই থাকুন। আমার ভাই একটা ভালো মানে খাবার পেঁয়াজ নিয়ে আসছে, বড় বড় সাইজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই? বড় বড় সাইজ, হাইব্রিড জাত।
এটা হাইব্রিড জাত ভাই, 4000 টাকা দাম।
এর কত দাম হয়েছে? 4000 টাকা দাম হয়েছে। আপনি দেন না এখনো?
না দাদা, দেয়নি, তুই চাইতেছে 4500।
কত চাইতেছেন? 4500 চাইতেছে, এখনো দেয় না। 4000 পর্যন্ত দাম হয়েছে। আর একটা দেখছি ভালো মানের 20 পেঁয়াজ, এটা সাধারণত দানার জন্য লাগাবে, দানা লাগানোর জন্য। এটা কত দাম হয়েছে?
এটা হলো দাম হয়েছে হলো মানে 4500 4600 বলতেছে।
এই সালতা এলাকায় কি এটা লাগানো শেষ নাকি কেবল শুরু হয়েছে?
না, আমাদের এখানে লাগানো মানে যখন ওই যে পানি শুকাইতেছে না লাগাইতেছে।
এখন লাগানো শুরু হয় নাই ভাই। প্রিয় দর্শক, আমরা দেখছি চরাঞ্চলে বা ওইদিকে মমিন খারাটের ওইদিকে অনেক সময় পেঁয়াজ বড় হয়ে গেছে, আর এদিকে কেবল লাগাবে, এদিকে পানি নামতে একটু সময় লাগে, এ কারণে একটু পরে লাগায়। দানাটা এখানে দানা লাগায়, আর একটা হলো মুড়ি কাটা পেঁয়াজটা লাগায় এই সালতা এলাকায়। আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা কার? এই খাবার পেঁয়াজটার দাম হয়েছে এটা কত দাম হয়েছে? এটা
হ্যাঁ, দাম হয়েছে ওটা 4041 দাম হয়েছে।
4041 এরকম দাম হয়েছে ভাই, এখন দেয় না। এটা একটু, এটা কি দানার জন্য লাগাবে নাকি মুড়ি কাটা লাগাবে? মুড়ি কাটা লাগে। মুড়ি কাটা লাগানো এই এলাকায় কি লাগানো শেষ নাকি এখনো চলতেছে?
না না, এখনো লাগাইছে অনেক।
এখন অনেকে লাগাইতেছে। এটা কত দাম হয়েছে?
এর দাম হচ্ছে 7000।
7000। আমরা দেখছি কিন্তু মুমিন খারাটের ওদিকে পেঁয়াজ বড় হয়ে গেছে, ওটা হয়তো এক মাস পরে আবার তুলে বিক্রি করা শুরু করবে। আর একটা দেখছি খাবার পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
এটা হলো 4000।
4000 টাকা দাম হয়েছে। আজকে ভালো মানের পেঁয়াজ 4000, 4100, 4200, সর্বোচ্চ 4250 টাকা পর্যন্ত পেয়েছি আমরা। একটা দেখছি খাবার পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
4000 টাকা দাম হয়েছে।
4000 টাকা দাম হয়েছে। মান অনুযায়ী দাম, একটু ভালো মানের পেঁয়াজটা একটু বেশি। এটা একটা বীজ পেঁয়াজ না? এটা কি মুড়ি কাটা নাকি দানার জন্য লাগাবে?
দানার জন্য লাগাইতে পারে আর মুড়ি কাটার জন্য লাগাইতে
মানে দুইটাই লাগাবে, ভাজাল আছে। এটা কত দাম হয়েছে?
পারে। এটা আমি বলতে পারবো না, এটার মালা নাই।
মালাল নাই। আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজটা কার? কত দাম হয়েছে ভাই?
4100।
4100 টাকা দাম হয়েছে। একটু ভালো মানের পেঁয়াজ, একটু দাম বাড়ার কথা, এটা পেঁয়াজটা ভালো মনে হয়েছে। আর একটা দেখছি, আর একটু আরো হাই কোয়ালিটি একটু পেঁয়াজ দেখছি, খাবার পেঁয়াজ। এই পেঁয়াজটা কার? ভালো আছেন ভাই? হ্যাঁ, কত দাম হলো এটা?
আলহামদুলিল্লাহ ভাই। এটা ভাই 4200 চলতেছে।
4200। এই কোয়ালিটির পেঁয়াজ আর একটু বাড়তি দেখছি আমরা, 4200, 4250 টাকার মধ্যে দেখতেছি। প্রিয় দর্শক, আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা কত দাম হয়েছে?
এটা ভাই 4100 দাম আছে।
4100। প্রিয় দর্শক, দেখলাম পেঁয়াজের বাজার দর। আজকে পেঁয়াজের বাজার খাবার পেঁয়াজটা 4000 থেকে 4250 টাকা পর্যন্ত পেয়েছি, তবে বেশিরভাগ পেঁয়াজ 4100 থেকে 4200 টাকার মধ্যে আছে। আর খাবার বীজ পেঁয়াজটা আমরা পেয়েছি 4500 থেকে শুরু করে 8000, 10,000 টাকা, 12,000 টাকা বা বেশি আছে, তবে বেশিরভাগ পেঁয়াজ 4500 থেকে শুরু করে 8000, 10,000 টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকুন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।